বিকেলে কিংবা সকালের দিকে বাড়িতে অতিথি এসেছে, কি বানাবেন বুঝতে পারছেন না। বাড়িতে যদি মাত্র দুটো আলু থাকে সেটা দিয়েই কিন্তু আজকে এত সুন্দর একটা রেসিপি আপনারা বানিয়ে সবার সামনে তুলে ধরতে পারবেন। আর দুটো আলু দিয়ে অনেকগুলোই কিন্তু পকোড়া বানানো যায়। এত অল্প উপকরণ দিয়ে যে এত সুন্দর একটা পকোড়া রেসিপি বানানো যায়, না দেখলে কিন্তু বিশ্বাসই হবে না। নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া হাজির হয়ে গেছি আবার একটি নতুন রেসিপি নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি পকোড়া রেসিপি বানিয়ে দেখাবো আপনাদের। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। আমি এখানে দুটো আলুকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, আপনারা চাইলে গ্রেটার দিয়ে এটাকে গ্রেট করে নিতে পারেন। আলুটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জলটা ঝাড়িয়ে নিয়েছি। জল কিন্তু রাখা যাবে না আলুর মধ্যে। এবার দিয়ে দিচ্ছি আমি চালের গুঁড়ো। আমি এখানে এক বাটি চালের গুঁড়ো নিয়েছি, তবে একসঙ্গে দেবো না, পরপর দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি আমি কয়েক চামচ বেসন। বেসনটাও কিন্তু আমি একসঙ্গে দেবো না। আমি এখানে একশো গ্রাম মতো বেসন নিয়েছি। দুটো আলু আমি একটু বড় সাইজের নিয়েছিলাম। আপনারা যেমন সাইজের আলু নেবেন সেই পরিমাপেই কিন্তু বেসন আর চালের গুঁড়োটা ব্যবহার করতে হবে। এখানে দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো লবণ, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর দিচ্ছি গরম মশলা। আপনারা চাইলে এখানে চাট মশলাটাও ব্যবহার করতে পারেন গরম মশলার পরিবর্তে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলেই ভালো হয়। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, দিচ্ছি পেঁয়াজ কলি। এগুলো যদি হাতের কাছে আপনাদের থাকে তাহলে দেবেন, না হলে শুধু আলু দিয়ে কিন্তু এই রেসিপিটা সুন্দর হয় খেতে। এবার আমি সব কিছুকে এইভাবে করে মাখিয়ে নেব। জল কিন্তু এখানে প্রথমে ব্যবহার করা যাবে না। যে চালের গুঁড়ো আর বেসনটা দিয়েছি সেটা দিয়ে এভাবে করে মাখিয়ে নিতে হবে। আলুর এক্সট্রা জল থাকে, লবণ দিলে কিন্তু আলু থেকে অনেকটাই জল ছেড়ে যায়, সেই জলে কিন্তু এটা মাখানো হয়ে যাবে। এভাবে করে সব কিছুর সঙ্গে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি অল্প একটু জল দিয়েছি, জল দিয়ে এটাকে তৈরি করে নিয়েছি। এখানে কিন্তু খুব বেশি জল ব্যবহার করবেন না, এরকম একটু শক্ত শক্ত তৈরি করতে হবে। দেখুন, এভাবে আমি একটু গোল গোল করে নিচ্ছি। এদিকে কড়াইতে আমি তেলটা বসিয়ে দিয়েছি। আর ওই মাখা থেকে আমি এইভাবে অল্প অল্প করে নিয়ে একটু হাতের সাহায্যে গোল করে নিচ্ছি। আপনারা গোল না করে এমনি কিন্তু দিয়ে দিলেও সুন্দর হয়ে যাবে পকোড়াটা। আর আঁচটাকে কিন্তু একদম লো টু মিডিয়াম রাখতে হবে। তেলটাকে কিন্তু প্রথমে খুব হিটে গরম করা যাবে না, মিডিয়াম গরম করে নিতে হবে। হাই হিটে গরম করে নিলে ওপরের দিকটা পুড়ে যাবে, ভেতরের দিকটা কাঁচা থেকে যাবে, মুচমুচে হবে না। তাই এটা একটু সময় নিয়ে ভাজতে হবে। আমি এক এক করে সবগুলোকে দিয়ে দেব। আপনারা এটাকে চাইলে চ্যাপটা করেও নিতে পারেন, যেমন আপনারা শেপে পছন্দ করেন সেইভাবে করে বানিয়ে নিতে পারবেন। এটাকে একটু সময় নিয়ে ভাজতে হবে, উল্টে পাল্টে লালচে লালচে করে ভেজে নিতে হবে। আমি এক পিঠ হয়ে গেছে উল্টে দিয়েছি। দেখুন, এরকম লালচে লালচে করে কিন্তু ভেজে নিতে হবে। তাপমাত্রাটাকে কিন্তু মিডিয়ামে রাখতে হবে, খুব বেশি দেওয়া যাবে না, এটা মাথায় রাখতে হবে, না হলে কিন্তু পকোড়াগুলো মুচমুচে হবে না। এই ব্যাচটা আমার হয়ে গেছে। আমি একইভাবে পরের ব্যাচগুলোকে ভেজে নেব।
আমি দ্বিতীয়বারে ব্যাচটাকেও একইভাবে ভেজে তুলে নিচ্ছি। তুলে নিয়ে পরিবেশন করে দেখাচ্ছি আমি কেমন হয়েছে। আওয়াজটা শুনেই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। চালের গুঁড়ো রয়েছে সেই জন্য খুব মুচমুচে হবে। একটু সময় নিয়ে ভাজলে দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এটা সসের সঙ্গে কিংবা চায়ের সঙ্গে যার সাথেই পরিবেশন করবেন তাতেই কিন্তু দারুণ লাগবে। আমার এরকম নতুন নতুন রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।